নির্বাচন এখন পর্যন্ত সুষ্ঠু যে হচ্ছে এটা আমরা খুবই আমরা আহত, আমরা আসলে এটা বলতে পারছি না, কারণ বিভিন্ন জায়গায় যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এবং ভোট রিগিং এর যে প্রবণতা আমরা দেখতে পাচ্ছি এবং কেন্দ্র দখলের যে প্রবণতা দেখতে পাচ্ছি, সেটি আসলে বলা যায় না যে ভোট একেবারে সুষ্ঠু হচ্ছে। কিন্তু আমরা এখন পর্যন্ত আশাবাদী যে যেই অভিযোগগুলো আমরা সামনে আনলাম সেই অভিযোগগুলো পুলিশ প্রশাসন এবং দায়িত্বশীল যারা আছেন ইলেকশন কমিশনের পক্ষ থেকে সেগুলো অ্যাড্রেস করা হবে এবং বাকি যেই সময়টা আছে সেই সময় সুষ্ঠুভাবে এই নির্বাচন প্রক্রিয়া চলবে। এবং ভোটারদের আমরা আহ্বান জানাতে চাই যে যেভাবেই আসলে যে কোনো দলই ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে চান, আপনারা এখন পর্যন্ত যেভাবে করে সকলকে সহযোগিতা করছেন, ভোট কেন্দ্রে আসছেন এবং ভোট দিচ্ছেন, আমি আশা করব যতক্ষণ পর্যন্ত ভোট চলবে আমাদের ভোটাররা আমাদের সাথে থাকবে এবং তারা নির্বিঘ্নে ভোট যাতে দিতে পারে সেই নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন নিশ্চিত করবে। যদি ইলেকশন ইঞ্জিনিয়ারিং এবং ভোট রিগিং এর মাধ্যমে একটি রেজাল্ট আসলে নিয়ে আসার চেষ্টা করা হয় এবং আমরা দেখছি যে একেবারে যে অভিযোগগুলো সেগুলো কেন্দ্র দখল এবং হাতিয়াতে যে ধরনের ঘটনা ঘটেছে, যে আমাদের সাংবাদিক থেকে শুরু করে আমাদের প্রার্থীর স্ত্রী এবং তার ভাইদের যেভাবে করে কুপিয়ে জখম করা হয়েছে, সেই জায়গা থেকে তো আসলে একটা সুষ্ঠু পরিবেশ যে বজায় আছে এটি তো আমরা বলতে পারছি না। তবে আমরা সবাইকে এখন পর্যন্ত সহযোগিতামূলক আমাদের মনোভাব আছে এবং নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হওয়া পর্যন্ত আমরা সহযোগিতা করব এবং এই জায়গা থেকে আমরা বলছি যে এখন পর্যন্ত সময় আছে, যে অভিযোগগুলো উঠেছে সেগুলো ইলেকশন কমিশন এবং পুলিশ এবং প্রশাসন তারা যদি আন্তরিক হয় তাহলে এরপরে যতটুকু সময় আছে আমাদের ভোটাররা নির্বিঘ্নে যাতে ভোট দিতে পারে এই জায়গাতে আমাদের সতর্ক দৃষ্টি আছে। সুতরাং সেই জায়গা থেকে তো আমরা অবশ্যই সহযোগিতামূলক মনোভাব আমাদের আছে, কিন্তু এটি যদি আসলে কেন্দ্র দখলের পর্যায়ে যেভাবে করে আমরা বিভিন্ন জায়গাতে খবর পাচ্ছি এটি যদি কন্টিনিউ করা হয় তাহলে তো অবশ্যই এই সেই মানে ভোট রিগিং এর যে ফলাফল সেটি তো আসলে আনএক্সেপ্টেবল। আমরা তো অবশ্যই ফলাফল পর্যন্ত অপেক্ষা করব এবং দেখেন এটি তো আসলে ডিপেন্ড করবে যে কি ধরনের অভিযোগ আসছে। কেন্দ্র দখল করে ব্যালট বাক্স ছিনতাইয়ের অভিযোগ পর্যন্ত আমরা এখন পর্যন্ত পেয়েছি। এখন এই অভিযোগ যদি কন্টিনিউ করে এবং এই অভিযোগ যদি বিভিন্ন কেন্দ্র থেকে আমরা দেখি যে আরো অনেকগুলো কেন্দ্র থেকে আসছে, সুতরাং সেটা তো আসলে কোনো নির্বাচন হবে না, এটা তো সিলেকশন হবে। সুতরাং এমনি কিন্তু আমরা দেখছি যে বিএনপির পক্ষ থেকে বিএনপির নেতাকর্মী কিন্তু প্রত্যেকটা কেন্দ্র তারা দখল করে আছে এবং সেখানে কিন্তু সাধারণ অন্যান্য দলের যারা পোলিং এজেন্ট তাদের কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না। এই জায়গাতে কিন্তু আমরা নিরপেক্ষতা দেখতে পাচ্ছি না প্রশাসনের এবং বিএনপির পক্ষ থেকেও কিন্তু দায়িত্বশীল আচরণ করা হচ্ছে না এবং আমাদের প্রার্থীদের উপর মুহুর্মুহু হামলা হচ্ছে তারা যখন কেন্দ্র পরিদর্শনে যাচ্ছে। এখন পর্যন্ত তো আমরা আসলে সহিষ্ণুতা এবং ধৈর্য ধারণ করছি এবং আমরা চাই যে যেই সময়টা আছে আমাদের ভোটাররা নির্বিঘ্নে তারা নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করুক, কারণ আমাদের যে বার্তাটা সেটা হচ্ছে এই নির্বাচন ক্ষমতার বদলের নির্বাচনের থেকেও গুরুত্বপূর্ণ আমার আমাদের সতেরো বছরের যে রাজনৈতিক অধিকার আমাদের ভোটাররা প্রয়োগ করতে পারেনি সেটি নির্বাচন। সুতরাং আমরা চাই যে আমাদের ভোটাররা তাদের রাজনৈতিক অধিকার প্রয়োগ করার যে সুযোগটা পেয়েছে এত বছর পরে, সেটি তারা নিশ্চিত করবে। এবং আমরা এই জায়গাগুলোতে আমরা আসলে আমাদের সতর্ক দৃষ্টি রাখছি যে আরও সারা Bangladesh থেকে যে অভিযোগগুলো আসছে সেগুলো নিয়ে আমরা আবার কথা বলবো।